টুনি দিদার একটা ভিডিও দেখলাম, সেখানে একটা দামি কথা উনি খুব ভালো বলেছেন যে উনি এবার বুঝে গেছেন যে ইউটিউবে কোনো সম্পর্ক হয় না। এত পরে বুঝলেন কেন? ইউটিউব তো একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে তো সবাই আমরা ইনকাম করতে এসেছি। ইনকাম করতে এসে কন্টেন্ট রিলেটেড কাজ করতে এসে একদিকে যাদের কন্টেন্ট তারা একত্রিত হয়ে যায় এবং তারা ভাবে যেহেতু আমরা সেই কন্টেন্টের পজিটিভ বলছি আর তার অপোনেন্টে যে আছে তাকে নিয়ে নেগেটিভ বলছি, তাহলে যারা আমরা পজিটিভ কন্টেন্ট করছি সবাই এক দলের এবং সেই জন্য আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে। এই জায়গাটাতেই ভুল করেন, কারণ এখানে কম্পিটিশানের মার্কেট, এখানে সবাই সবাইকে কম্পিটিশান দিতে এসেছে, সে নেগেটিভে করুক আর পজিটিভে করুক। নেগেটিভ দিকে যখন করেন তো তাদেরকে বলতে হবে কন্টেন্ট রিলেটেড কথা, আর যারা পজিটিভ আছে তাদের ব্যাপারটা অনেক সময় চুপ করে সাপ্রেস করে যান, এটাই আসল কথা। কিন্তু সবাই এখানে একে অপরের কম্পিটিটার, এটা কখনো ভুললে চলবে না। এখানে এমন নয় যে আমি শুধু যারা আমার কন্টেন্টের নেগেটিভে আছে তাদেরকে নিয়ে কথা বলবো, এখানে এমন অনেক হয় যে নিজেদের মধ্যেও মাঝে মধ্যে ঝামেলা বাঁধে। আর এটা নিয়ম, এটা প্রকৃতির নিয়ম। আহ্নিক গতি বার্ষিক গতির যেরকম নিয়ম, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে বার্ষিক গতি হয়, আর যখন নিজের চারিদিকে ঘোরে তখন সেটা আহ্নিক গতি হয়। তো সেরকম আমরা যারা কন্ট্রোভার্সি করি তাদের নিজস্ব একটা সার্কেল রয়েছে যারা একদিকের কাজ করে, তো সেই সার্কেলে যখন কাজ করে তখন তারাও কিন্তু কম্পিটিটার, আর যাদের এগেনস্টে হয় মানে কন্টেন্ট রিলেটেড এগেনস্টে হয় তারাও কম্পিটিটার। কারণ সবাই এখানে সবাইকে মাত দিতে এসেছে, সবাই নিজের চ্যানেল গ্রো করতে এসেছে, নিজের ভিউজ বাড়াতে এসেছে, এটা তো মানতেই হবে। তাহলে এখানে সবার সঙ্গে সবার কম্পিটিশান, তো সেখানে কে বন্ধু? আর ভার্চুয়াল জগতে যারা একে অপরের কম্পিটিটর তাদের মধ্যে সখ্যতা থাকতে পারে, কিন্তু সেটা রিলেশনশিপ নয়, এটা বুঝতে হবে। আজকের আপনি এতদিন পর বলেছেন ঠিক কথা, রিলেশন কেন করতে এসেছেন? আর আপনি তো 2-4 দিন আগে এই কথাটাও স্বীকার করেছেন যে যদি কোনো ব্লগারের সঙ্গে সম্পর্ক ভালো থাকে সেক্ষেত্রে কোনো সময় লাউডলি কন্ট্রোভার্সি করা যায় না, বায়াসড হয়ে যেতে হয়, একদম এটাই কথা। আজকে যদি আপনি কারোর সঙ্গে সম্পর্ক রাখেন ব্লগার সুসম্পর্ক, তাহলে তাকে নিয়ে নেগেটিভ কথা দেখলেও বলাটা খুব ডিফিকাল্ট। তার থেকে কারোর সঙ্গে সম্পর্ক রাখবেন না, একেবারে নিরপেক্ষ ভিডিও করবেন, যেটা আপনি করতে পারেন না। আজকের আপনি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বোঝালেন, ঠিক আছে, এবং কিছু কিছু নাম করলেন।
এবং অবশ্যই টুকিটাকির ভিডিওতে টুকিটাকির ভিডিও দেখে কিছু বললেন, আর পুঙ্গুর ভিডিও দেখে কিছু বললেন এবং বোঝালেন। আপনি আপনার জায়গা ঠিক আছে, আপনি বোঝালেন, কিন্তু আপনার এই বোঝ থেকে সবাই কি বুঝবে? তারা তো তাদের মতো কন্টেন্ট পেলে বাজার থেকে কন্টেন্ট আসলেই কাজ করবে। আপনি কি বলছেন, আমরা কেন, মানে টিনুর এগেনস্টে আপনি কেন ভিডিও করেন? কারণ সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে হ্যাঁ সে পরকীয়া করে, তার একটা রিলেশন আছে, আর তার জন্য আপনারা বলেছেন। তাই শুধু তার জন্য বলেছেন? আপনারা যাকে নিয়ে পজিটিভ করেন তাকে ভালো সাজানোর জন্যে অনেক সময় ইচ্ছে করে টিনুকে অনেক বাজে বাজে কথা বলেছেন। হ্যাঁ, মুখের ভাষা হয়তো বাজে হয়নি, কিন্তু বাজে ইঙ্গিত করেছেন, ঠিক আছে। এই যে টিনুর বিয়ের ব্যাপারটা, কি কি করে কোন প্রমাণে আপনারা বলেন টিনুর বিয়ে হয়ে গেছে ফোকলার সাথে? একটা কারোর সাথে পরকীয়ার রিলেশন করেছে, একদম অন্যায় ভুল কাজ করেছে, কিন্তু আপনি কি তাকে বিয়ে হতে দেখেছেন? দেখেননি। তাহলেও বলেছেন, তাহলেও বলেছেন। তাহলে সেই জায়গা থেকে আপনি যখন এটা বলতে পারেন, তাহলে আজকের আপনি টুকিটাকিকে কি বলছেন? যখন যে কথাটা বলবে প্রমাণ দিয়ে বলবে। কেন, এটা কি কোর্ট নাকি? এটা কোর্ট নয়, এখানে কোনো প্রমাণ দিয়ে বলা হবে না, এখানে মুখের কথাই ভ্যালুয়েবল। আর প্রমাণ মানে কি? কিছু না কিছু ভয়েস কল রিভিল করতে হবে, কিছু না কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট দিতে হবে। আর প্রমাণ ওইভাবে হয় না, কারণ লিগালি কোনোভাবেই ওই বেচুর বিয়ে সম্ভব নয়। তাহলে বিয়ে হয়েছে এই প্রমাণটা কোথা থেকে দেবে? যেটা হয়েছে যদি হয়ে থাকে তাহলে সেটা তো মিথ্যে বিয়ে, মিছিমিছি বিয়ে। বিয়ের শব্দটাকে তুলে বিয়েটাকে কলঙ্কিত করেছে। কারণ বিয়ে তো হতে পারে না, আইনত কি বিয়ে হতে পারে? বৈধভাবে বিয়ে হতে পারে? সামাজিকভাবে বিয়ে হতে পারে? পারে না। কারণ সে একটা সেপারেশনে থাকা ছেলে, যার ডিভোর্স হয়নি এবং যার 498 কেস চলছে, তাহলে কি করে তার বিয়ে সম্ভব? তাহলে এইখানে কি করে টুকিটাকি প্রমাণ দেবে বিয়ে হয়েছে? ওটাকে বিয়ে বলে না, বিয়ে নামক কথা বলে মিথ্যে কথা বলা হয়েছে। এবং সেই জায়গায় টুকি হয়তো কোনো ভিউয়ার্সের থেকে কিছু খবর পেয়েছে, সেটা বলেছে, কিন্তু এখানে তিনি প্রমাণ দিতে বাধ্য নয়। এইবার আপনার বক্তব্য যে যেহেতু টুকি বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তাই তার এগেনস্টে কোনো কথা বলবে না। কেন বলবে না? তার কারণ যারা নেগেটিভ কন্টেন্ট করে তারা বলবে, এ কেন বলবে? এটা কীরকম ধরনের কথা হলো? এটা কীরকম ধরনের কথা হলো? আপনারা তো নিজেই বলছেন যে যেই কন্টেন্ট নিয়ে কাজ করব তার ভুল দেখলে অবশ্যই বলবো। তাহলে এক্ষেত্রে যদি একটা মেয়েকে বাড়িতে রাখে, সেটা আপনার চোখে ভুল লাগছে না? সে তো প্রেজেন্সটা বোঝাচ্ছে, সে বারবার বোঝাচ্ছে প্রেজেন্সটা। তাহলে সেই মেয়েটাকে সে কী রিলেশনে বাড়িতে রেখেছে?
কী রিলেশনে? সেইখানে আপনি ভুল ধরছেন না? <laughs> এতটা বায়াসড হয়ে ভিডিও করবেন না, ঠিক আছে? আর আপনি একটা কথা বললেন যে আমি আর এখন কাউকে দালাল ফালাল বলি না, ও মানে শুয়ের এগেনস্টে তো দালাল বলেনই না, আর তারপরে যে যে ছোটো ছোটো ক্রিয়েটার আছে তাদেরকে তো বলেন না। প্রথম কথা হচ্ছে আপনি ছোটো ছোটো ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করেন না, করেন না। তার কারণ আপনি জানেন যে ছোটো ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করলে আপনার কোনো লাভ নেই, তাই করেন না। আর আপনি তাদের দালাল বলেছেন কি কি বলেছেন ভুলে গেছেন। তো যাই হোক, সে যা পারে বলেছেন, আপনাকে নিয়ে কিছু বলার নেই। বাট আপনি আন্ডারস্ট্যান্ডিং বা সমঝোতার কথা বলছেন, সেটা কিন্তু সম্ভব নয়। চির যখন একবার পড়ে যায় না, তখন সেটা চির হয়েই যায়। আর আপনি বলছেন ওই কে কার লাইভে উঠেছে, কোথায় কার লাইভে উঠবে এটা নিয়ে কথা বলেছে, সেটা বলাটা উচিত হয়নি, কারণ লাইভে কে কার উঠবে, হ্যাঁ এটা ঠিক কথা, একদম ঠিক কথা। কার লাইভে কার চ্যানেল থেকে লাইভ হবে, কে লাইভ করবে, এইটা তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা। কেন এ চ্যানেলে করেনি, এ আগে এসেছে বলে এ পাবে না, আগে আসলেই যে সে খুব প্রিয়জন হবে আর পরে যে এসেছে সে ততটা প্রিয়জন হবে না, এটা কথা নয়। কোন ব্লগার কাকে বেশি প্রিয়জন মনে করবে সেটা তাদের ব্যক্তিগত চিন্তাভাবনার উপর নির্ভর করে। অবশ্যই হতে পারে সেখানে পঙ্গু তাদের সঙ্গে সেই লেভেলের হৃদ্যতা দেখিয়েছে বা সেই লেভেলের আন্ডারস্ট্যান্ডিং তাদের সঙ্গে ছিল, তাই করেছে। তো এটা নিয়ে কথা বলাটা ঠিক নয়। আর কে কার চ্যানেলে লাইভ করবে সেটা কি আমাদের দেখার দরকার আছে। তবে দেখুন, আপনি যেগুলো বলছেন যে জোড়া লাগানোর ব্যাপার বা আন্ডারস্ট্যান্ডিং করা বা মিলিয়ে কথা, একটা কথা বলি শুনুন, এখানে ওইভাবে আর জোড়া লাগবে না, হ্যাঁ তাপ্পি দিয়ে চলবে। তো এইখানে আমরা বুঝি যে কার সাথে কার কখন কি ঝামেলা বেঁধেছে আর কেন বেঁধেছে, কেন বেঁধেছে। তো সবাই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে, কিন্তু বাঁধে, সবারই সবার সাথে বাঁধে। কিন্তু আপনারা যখন অপোনেন্ট পার্টির কোনো ঝামেলা হয় তখন সেগুলোকে প্রচণ্ড হাইলাইট করেন, আর যখন নিজেদের মধ্যে কিছু হয় সেটাকে আর হাইলাইট করেন না। হ্যাঁ, কিন্তু আমরাও তো বুঝি রে বাবা, একটু হলেও তো আছে রে বাবা ঘটে, তো আমরা বুঝি না কখন কার সাথে কোথায় কীভাবে লেগেছে। আর আপনিও নিজেকে কতটা গুটিয়ে নিয়েছেন, কেন গুটিয়ে নিয়েছেন, আগে যেভাবে আপনি চারিদিকে সবার সঙ্গে ব্যাপারটা যোগাযোগ রাখতেন সেটা রাখেননি, কারণ আপনি হার্টেড হয়েছেন, পরিষ্কার কথা। আর সেটা স্বাভাবিক, সেটা স্বাভাবিক। যেই রেসপেক্টটা আপনার পাওয়ার কথা ছিল সেগুলো আপনি পাননি, তার জন্য আপনি হার্টেড হয়েছেন আর তার জন্য সরে গেছেন। হ্যাঁ অবশ্যই আপনার ওয়ার্কের প্রেশার থাকতে পারে, সেটা তো একটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি কেন সরেছেন, কোন জায়গা থেকে সরেছেন, এটুকুনি বোঝবার ক্ষমতা আমাদের আছে, ঠিক আছে? তো আপনি যেটা চেষ্টা করছেন না সেটা সম্ভব নয়, কারণ এখানে কন্টেন্ট পেলেই মানুষ কন্টেন্ট করে দেয়। তো সেইখান থেকে সম্পর্কটা টিকিয়ে রাখা খুব টাফ, খুব টাফ। আর বিজনেস প্ল্যাটফর্মে না কোনো সম্পর্ক হয় না, পরিষ্কার ব্যাপার। এটা যারা মেনে নেয় তারা আগে ভাগেই ঠিকঠাক কাজ করে, পরে যারা মানে না তারা পরবর্তীকালে সিজন হয়েই মানে। ব্যাপারটা এখানে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ফিল্ডে কেউ কারোর বন্ধু নয়, সবাই কম্পিটিটার, সবাই সবার কম্পিটিটার, এটা মানতে হবে। আর এখানে কোনো দল ওইভাবে হয় না, অ্যাজ সাচ দল। দলে দলে একই কন্টেন্ট করলে তখন নিজেরা মনে করে দল, কিন্তু অ্যাকচুয়ালি নয়। যখনই কোনো কারণে নিজেদের মধ্যে মানে কন্টেন্ট নিয়ে ডিভিয়েশন হয়, মানে একটা মানে ডিভাইডেড রুলস হয়, তখনই তারা একে অপরকে কিছু না কিছু বলে। তো যাই হোক, এটা হচ্ছে টুনি দিদাকে বলার ছিল। এইবার পুঙ্গু, পুঙ্গু বলছে তিনি ভালোর ভালো, খারাপের খারাপ, ঠিক আছে? কি না তিনি বাঁশ গুজে দেবেন। কাকে? আমাকে। তো ভালো তো, বাঁশ কেটে যদি বাঁশ গুজতে পারে, না বাড়িতে এসে গুজতে হবে, নাহলে ওই ভার্চুয়াল জগতে ফোন থেকে কি করে বাঁশ গুজবে আমি তো বুঝতে পারছি না। ও কথায় বাঁশ গুজবেন, তো আগেও করেছেন, আগেও করেছেন, নতুনত্ব কী আছে? কন্টেন্ট এখন করেননি আলাদা কথা, যখনই কন্টেন্ট করেছেন বাঁশই তো গুজেছেন, তো এটাই তো করেন, আবার কি আছে? তো যাই হোক, আর একটা কথা কি, আমি পুঙ্গু বলেছি বলে ওই গুটা নাকি আমার মুখে মাখাবে, তো ঠিক আছে, অলওয়েজ welcome. যদি মনে হয় যে গু মুখে মাখাবেন, মাখান, অসুবিধা কী আছে? অসুবিধে কিচ্ছু নেই। দেখুন, পঙ্গু বলতে আপনার জ্বালা করেছে, কিন্তু আপনি ছেদিয়ালি বলবেন সেটা কিন্তু মানতে হবে, তাই তো? কেন কেন আপনি যখন এরকম ছেদিয়ালি নাম দেবেন তখন আপনাকে ওই পুঙ্গু এই নামটা নিতে হবে, পরিষ্কার কথা। এইবার কি বলছে, যৌবনের জ্বালা। ভাই আমি তো বলেছি বেচুকে, বেচু মিত্তিরকে, আপনার কেন ফাটে? আপনার কেন ফাটে? আর যদি আপনার কন্টেন্টকে বলেছি বলে আপনার ফাটে, তাহলে আমার কন্টেন্ট টিনু সুন্দরী পজিটিভ আসপেক্টে, তাহলে তাকে বললে আমার ফাটবে, ঠিক আছে? তাহলে আমার কন্টেন্টকে বলা হয়েছে বলে আমি বেচুকে কন্টেন্ট করেছি নেগেটিভ আসপেক্টে, তাই তাকে বলেছি। তাহলে আপনার তো তাতে ফাটার কথা নয়, কিন্তু আপনার ফাটছে, কারণ আপনার কন্টেন্টকে বলা হয়েছে। তাই জন্য আপনি বললেন আমার যৌবনের জ্বালা উঠেছে, মানে কতটা ভুল ভ্রান্ত ধারণা আপনার। প্রথম কথা হচ্ছে যৌবনের জ্বালা ওঠার জন্য যুবতী হতে হয়, আমি যুবতী নই, 44 বছরে কেউ যুবতী হয় না। আমি বুড়ির দিকে এক মানে পা বাড়িয়ে রেখেছি যাওয়ার জন্য, কেওড়াতলা বা কালীঘাট, আমরা কালীঘাটে যাই, তো কালীঘাটে যাওয়ার জন্য। তা আপনি কোন জায়গা থেকে আমাকে যুবতী ভাবলেন? কোন জায়গা থেকে যুবতী ভাবলেন? তো বললেন যুবতী যৌবনের জ্বালা উঠছে, যৌবনের জ্বালা ওঠে তাদের যারা যুবতী, যুবক। তো আমার যৌবনের জ্বালা ওঠার আর বয়স নেই, ঠিক আছে, প্রথম। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বললেন, আমি নিশাচর, কি করে জানলেন? ও বুঝতে পেরেছি, মানে আমার ইউটিউবে অনলাইন দেখে জানতে পেরেছেন, তাই তো? নাহলে কী করে জানলেন? কারণ আমি যতক্ষণ লাইভ করি আপনিও করেন, আপনি যখন লাইভ করেন, আপনিও দেড়টা দুটো আমার পরেও লাইভ করেছেন, এবং শুধু আপনি করেননি, দালি ফালি অনেকে অনেক রাত পর্যন্ত লাইভ করে। তাহলে আপনি একা আমাকে নিশাচর বলছেন কেন? তাহলে কি আমি ইউটিউবে কতক্ষণ থাকি সেইটা দেখে বলছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এইবার বুঝতে পেরেছি। আচ্ছা, ভেরি গুড। কত ফলো করেন আমাকে, এটা ভালো লাগে, এটা ভালো লাগে। এই যে আমাকে এতটা ফলো করেন, এটা আমার খুব পছন্দের জিনিস। আচ্ছা, গেল এটা। এইবার কি বলছেন আপনি যে আমি কোথায় লাইভে গিয়ে কমেন্ট করেছি, তো কি, সো what, লাইভে গিয়ে কমেন্ট করেছি। এখানে যার যার লাইভ হয়, যদি আমাদের মনে হয় তার লাইভে গিয়ে কমেন্ট করব, নিশ্চয়ই করি। আমি তো মোটামুটি যেই লাইভে যাই সেই লাইভে গিয়ে একটু কমেন্ট করি, একটা দুটো হলেও কমেন্ট করি। যেখানে যাই না সেখানে কমেন্ট করার প্রশ্ন ওঠে না। তো আমি খুব স্পেসিফিক্যালি যাওয়ার চেষ্টা করি। তো সেইখানে যে আমি সেবক দাদা লাইভে গিয়ে বলেছি, সেখানে কোনো নোংরা মন্তব্য আছে, কোনো বাজে কথা আছে? তো লাইভ ওপেন চলছে, আমি গিয়ে সেখানে দু চারটে কমেন্ট করেছি, আপনার তাতে ফাটে কেন? আমি কার লাইভে যাব সেই খোঁজটাও কি আপনি রাখবেন? বাবা, আপনি তো আমার গার্জেন দেখছি, আশ্চর্য। আর এখন যদি বলেন যে লাইভে গেছি তারপরে কেন কন্টেন্ট করছি, কন্টেন্ট বাজারে ঘুরছে করছি, কন্টেন্ট দেখতে পাচ্ছি তাই করছি, যেখানে মনে হয়েছে এটা ভুল সেটা ভুল বলবো। আমি তো বায়াস নই, আমি তো বায়াস নই যে আমি কারোর লাইভে গেছি মানে তার কোনো ভুল দেখে চোখ বন্ধ করে রেখে দেব না। তো আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, তাহলে সেইগুলো নিয়ে কথা বলার জায়গায় আমি আছি, আর তার জন্যই বলেছি। তো কারোর লাইভে গেছি মানে কি সারা জীবন ধরে কৃতজ্ঞ থাকবো যে তোমার লাইভে গেছি আর তোমাকে কোনো দিন কন্টেন্ট করবো না? না, আমি সেই পদার্থ নই, সেই পদার্থ নই। আমি যেটা দেখেছি আমার মনে হয়েছে এই এই জিনিসগুলো উনি এথিক্যালি ঠিক করেননি, তাই আমি বলেছি সেটা নিয়ে কথা। না তাকে বাজে গালি দিয়েছি, না কোনো বাজে কথা বলেছি। আমি জাস্ট একটাই কথা বলতে চেয়েছি যে একটা মানুষ যে কর্মের সঙ্গে যুক্ত সেই কর্মকে কখনোই ডিসরেসপেক্ট করতে পারে না। সেই কর্মেতে একটা ক্লায়েন্টের সিক্রেট তার কাছে রাখতে হবে, কি কি করছি, কেন করছি, ঠিক আছে? তো সেইগুলো যদি উনি ওপেন টু অল করে দেয় তাহলে তাকে আমি অবশ্যই বলবো, অবশ্যই বলবো। আর আরও একটা ব্যাপার সেখানে হচ্ছে যে সে ক্লায়েন্টের চরিত্রর কথা বলছে, আমি শুনতে পাচ্ছি সে ক্লায়েন্টের চরিত্রর কথা বলছে। আমার ক্লায়েন্ট, আমি কোনো ব্যাপারে যদি কোনো ক্লায়েন্ট হয়, সেই ক্লায়েন্ট চরিত্রহীন কি চরিত্র ভালো কি চরিত্র খারাপ সেটা তো অন্য ব্যাপার, আমার তো সেটা জানার দরকার নেই। তো আমি একটা অপোনেন্ট লোককে, অপোনেন্ট কেন, নিজের লোককেও আমি কি এই কথাটা বলতে পারি? মানে একদিকের লোককেও বলতে পারি যে ওর চরিত্র খারাপ, কোনো স্টেটমেন্ট দিতে পারি?
তো সেই জায়গাতে আমি ওনার যে যে ভুলগুলো হয়েছে সেইগুলো নিয়ে কথা বলেছি। তো আপনি একটা এমন ভাব করছেন যে কোনো এক সময় ওর লাইভে গেছি মানে আমি আর তাকে নিয়ে কোনো কথা বলতে পারি না। আপনার লাইভেও তো টুকিটাকি বহুবার এসছে, তাহলে কথা হয়নি? আপনাদের মধ্যে প্রবলেম হয়নি? হয়েছে তো। কথার পরিপ্রেক্ষিতে কথা বলতে হবে। যেখানে আমি দেখতে পাচ্ছি কন্টেন্টের সামনে চলে এসেছে যে এই এই জিনিসগুলো হয়েছে, তো যেগুলো এথিক্যালি ঠিক নয় সেটা নিয়ে কথা বলার রাইটস আমার তো নিশ্চয়ই আছে। আর সেখানে দেখছি সে তার ক্লায়েন্ট, তার সেই ক্লায়েন্টের জায়গা থেকে তার ক্যারেক্টার নিয়ে অ্যানালাইজ করছে, যেটা পছন্দ হয়নি আমার, এটা ঠিক মনে হয়নি, হ্যাঁ এটা আমার এথিক্সের বাইরে লেগেছে তাই বলেছি। যত সব। আর কি বলছেন যে গিয়ে আমি রাত্রিবেলা গিয়ে কি করেছি, কি করেছি লাইভে গিয়ে আপনি দেখেছেন কোনো উচ্ছৃঙ্খলতা করেছি, কোনো বাজে কমেন্টস করেছি? ওখানে সে সেবক দাদার বউ থাকলে তার সঙ্গেও কথা বলেছি, তো যেটুকুনি বলা যায় সেটুকুনি বলেছি, হাসি মজা করে চলে এসেছি দু তিনটে চারটে কমেন্ট করে। তাতে আপনার জ্বালা ধরার কারণটা কি? আমি তো এটাই বুঝে পেলাম না। লাইভে যেত, লাইভে যেত তো লাইভে যেত তো সো what, লাইভে যেত তো সো what. আজকের আপনি মিত্তিরকে নিয়ে বলেন, বেচুকে নিয়ে বলেন পজিটিভ আসপেক্টে, তো বেচু যখন কিছু ভুল কথা বললো আপনি কি ছেড়ে দিয়েছেন? বলেছেন তো, কারণ আপনি বায়াস নন, তাই না? তো সেখানে সে যে ভুলগুলো করেছে আপনার চোখে লেগেছে, সেগুলো নিয়ে আপনি কথা বলেছেন। তাহলে আমি সেবক দাদার লাইভে যাই, অবশ্যই টিনার পাশে দাঁড়িয়েছেন, তাই তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করেছি, ঠিক আছে। কিন্তু তার যদি কোথাও ভুল হয় এবং সেটা আমি দেখতে পাচ্ছি যে টিনার জায়গা থেকে ভুল, আমাদের জায়গা থেকে তো ভুল নয়, কারণ আমাদের সঙ্গে তার ওনার ওই সম্পর্ক নেই যে উনি আমার হয়ে কোনো কাজ করছেন, তাহলে আমার ক্ষেত্রে কোনো ভুল নয়। তো টিনা যেহেতু আমার পজিটিভ আসপেক্টে কন্টেন্ট, তো সেই জায়গা থেকে তিনি যদি কোনো কিছু লুজ টক করেন, ভুল কথা বলেন, তাকে বলবার রাইটস আমার আছে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বায়াসড হয়ে মুখে স্পিকটি নট হয়ে বসে থাকতে পারবো না। তাহলে আপনি যখন বলছেন বেচুকে নিয়ে বলছেন, টুকিকে নিয়ে বলছেন, টুকি আপনার কন্টেন্ট নয়, কিন্তু টুকি যেহেতু আপনার বেচুকে নিয়ে কন্টেন্ট করেছে, আপনি সেটা নিয়ে বসে পড়েছেন। আবার বেচু যখন কিছু ভুলভাল বলছে সেটা নিয়েও আপনি বসে পড়েছেন। আপনি সবার ব্যাপারে সবসময় বসতে পারেন, আপনি তো সবসময় এরকম নয় যে আপনার যারা কন্টেন্ট তাদের ছাড়া বাইরে কোনো কাউকে নিয়ে বলেন না। আপনি তো বেচুকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করেন, তাহলে তাকে নিয়ে বসে বললেন। আর টুকির সঙ্গে তো আপনার নিজস্ব কিছু ঝামেলা হয়নি, টুকি একটা কন্টেন্ট করেছে, সেই কন্টেন্টটা আপনার মনে হচ্ছে ঠিক হয়নি, হতেই পারে সেটা, তাই আপনি বসে পড়েছেন। তাহলে আপনার সঙ্গে সুসম্পর্ক থাকার পরেও আপনি টুকিকে নিয়ে বসেছেন, আপনার সাথে বেচুকে নিয়ে পজিটিভ কথা বলার পরেও আপনি বেচুকে নিয়ে বসে পড়েছেন, তাহলে আমাদের ক্ষেত্রে কেন আমরা বসবো না? যদি দেখি সেই কন্টেন্টটা আমার মনে হয়েছে এথিক্যালি ঠিক নয়, তাহলে অবশ্যই বলবো। তার সঙ্গে লাইভে যাওয়ার কী সম্পর্ক? কী সম্পর্ক?
যত সব উল্টোপাল্টা কথা কেন বলেন? আপনি কাকে বলবেন, কিভাবে বলবেন আপনার ব্যাপার। আর পর্দা ফাঁস, আপনি বলছেন এখানে পর্দা ফাঁস হচ্ছে, ওখানে পর্দা ফাঁস হচ্ছে। তো ইউটিউবের তো সিস্টেমই এটা, এই কন্ট্রোভার্সি জোনে ইউটিউবের সিস্টেমই এটা। যখন কোনো কেউ কন্টেন্ট হয়, সে যেই হোক, অনেকের ক্ষেত্রে দেখেছি, ঠিক আছে, তো সেই সময় সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই ঝাঁপিয়ে পড়ে সেই কন্টেন্ট রিলেটেড কন্টেন্ট করতে, এবং এক এক সময় এক একজন উপরে ওঠে এবং তাকে নিয়ে কন্টেন্ট হয়, এবং সেই কন্টেন্ট সমানে চলতে থাকে, এই পক্ষের ওই পক্ষের সেই পক্ষের সবাই মিলে কন্টেন্ট করে। তো আমরাও তাই করেছি, বোঝাতে পেরেছি নিশ্চয়ই। আচ্ছা, এইবার আসছি একজনকে, সে নিজেকে প্রচণ্ড বুদ্ধিমান মানে বুদ্ধিমতী ভাবতে শুরু করেছে, আর অন্য লোকদের ব্রেনলিয়া খেতে বলছে, ঠিক আছে। তো ভাই, নিজেকে বুদ্ধিমান ভাবা ভালো, কিন্তু অন্য লোকের বুদ্ধি নিয়ে সংশয় প্রকাশ করা কিন্তু মূর্খামির পরিচয়। নিজে আমি বুদ্ধিমতী, তার মানে অপোনেন্টে যে আছে তার কোনোই ঘটে মগজে বুদ্ধি নেই, এটা ভাবা ভুল, ঠিক আছে। আচ্ছা, আরও একটা সে লুজ টক করেছে, তার বক্তব্য যে আমি, মানে আমি না, মানে আমার মতো, আমি বলে স্পেশালি বলেনি যে আমরা কাউকে ফোন করে কন্টেন্ট নিতাম। ভুল কথা, ভুল কথা। দরকার পড়লে তার থেকে জেনে নেবেন, ঠিক আছে, যে আমি কোনো দিন কন্টেন্টের জন্য তাকে ফোন করেছি কি না। ফোনটা সবসময় ওনার তরফ থেকেই আসতো। আমি কোনো দিন কোনো জিনিস ওভার টেলিফোনিক জানতে চাইনি। যদি জানতে চাইতাম না, তাহলে ডাইরেক্ট টিনুকে ফোন করতাম, কারণ টিনু প্রথম আমাকে দুবারই টিনু ফোন করেছে, আমি ফোন করিনি। তাহলে যেখানে আমার স্কোপ আছে টিনুকে ফোন করার, সেখানে আমি কেন অন্য লোককে ফোন করতে যাব? হ্যাঁ, টিনু যদি আমার ফোনটা না ধরতো, তাহলে সেক্ষেত্রে যদি আমি কাউকে ফোন করতাম আর কিছু জিজ্ঞেসে করতাম, ডেফিনেটলি এটা বলার জায়গা আছে। কিন্তু যেখানে টিনুর থেকে আমি খোদ কন্টেন্ট পেতে পারি এরকম সিচুয়েশান ছিল, তো সেই সময়ও আমি টিনুকে কোনোদিন ফোন করে জিজ্ঞাসা করিনি। তার কারণ আমি বায়াসড হতে চাই না, আর আমি কাউকে ফোন করে কিছু জানতে চাই না, ঠিক আছে। এইবার কেউ যদি উপযাজক হয়ে আমাকে কিছু কথা বলে, ঠিক আছে, এবং আমি জানতে পারি, বুঝতে পারি, তাহলে সেইটা নিয়ে কথা বলেছি। এর মানে এই নয় যে আমি কারোকে কন্টেন্ট সার্চ করার জন্য কাউকে ফোন করেছি বা তার সঙ্গে কথা বলে বলুন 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 আমাকে, নো, নেভার। এই প্রমাণটা যদি দিতে পারে ওয়াইটি ছেড়ে দেবো। বুঝতে পেরেছো? এত সহজ নয়। আমি কাউকে ফোন করে কি হয়েছে আমাকে বলুন, আমি বলবো, আমি জানতে চাই না, একদমই না।
আমাকে বলা হয়েছে, আমি শুনেছি, ঠিক আছে, তারপর আমি নিজের মতো করে কন্টেন্ট করেছি। এরকম নয় আমাকে যেটা বলেছে সেটাই আমি গড়গড় গড়গড় করে বলে দিয়েছি, না, একদমই না। আমাকে বলা হয়েছে, আমাকে কোনো কোনো সময় বলা হয়েছে, তিনি আমাকে বলেছেন, সেটা তো আমার মানে বলার কিছু নেই। হ্যাঁ, এইবার উনি বলেছেন যে আমাকে এ এ এ এ ফোন করেছে, জেনেছে, আমি বলে দিয়েছি। ইভেন আমি বলেছি, আমার বাড়ির লোকও তাকে বুঝিয়ে বলেছে, এরকমও বলেছে উনি। সেটা ওনার ব্যাপার, সেটা নিয়ে আমি ডিসকাস করতে চাই না। বাট আমার তরফে আমাকে যদি কেউ অ্যালিগেশন দেয় যে কন্টেন্টের জন্য আমি কাউকে ফোন করেছি, না, আমি মেনে নেব না। কারণ কন্টেন্টের জন্য আমি ফোন করি না। আর ফোন যদি করার হতো ডাইরেক্ট যে কন্টেন্ট তাকে ফোন করতাম, আমার কোনো দরকার নেই, সেটা কোনো দরকার নেই। কারণ আমি যেরকমভাবে কথা বলতে পারি আমি সেরকমভাবেই কথা বলতে চাই, ঠিক আছে? তো আমি বলতে পারি, কথা বলতে পারি। হ্যাঁ, আমি বুদ্ধিমতী নই, আমি একেবারেই বুদ্ধিমতী নই, কিন্তু আমি কথা বলতে পারি। কথা বলাটা একটা আর্ট, আর সেটা আমি জানি, কথা বলতে পারি আমি। এটা অবশ্যই জিনগত একটা ব্যাপার, ঠিক আছে? এটা আমি আমার ফ্যামিলি থেকে পেয়েছি কথা বলাটা। কথা বলাটা একটা আর্ট, সবাই কথা বলতে পারে না। গুছিয়ে কথা বলাটা একটা আর্ট, প্রপারলি বোঝানোটা একটা আর্ট। অনেকে অনেক ডিপ্লোম্যাটিক কথা, কিছু পেটে কথা, কিছু মুখে কথা নিয়ে কথা বলে, এবং তাদের কথা পুরোপুরি বোঝা যায় না, কারণ তারা বোঝাতে চায় না, তাই বোঝাতে পারে না, বোঝাতে চায় না। তো তারা যদি নিজেদেরকে মনে করে এইভাবে কন্টেন্ট করে আমি বুদ্ধিমতী, তাহলে তো হয়ে গেল। স্পষ্ট কথা, কন্ট্রোভার্সিতে যেটা লাগে সেটা স্পষ্ট কথা। আর বড় বড় অনেক বাদ দেয়া হচ্ছে যে সমালোচনা এক জিনিস, কন্টেন্ট পেয়ে কন্টেন্ট করা এক জিনিস। ওরে বাবা, মানে গালি দিয়ে ভর্তি কন্টেন্ট প্রচুর রয়েছে, লোকের সঙ্গে যোগাযোগ করে কন্টেন্ট প্রচুর করা হয়েছে অতীতে। এখন হঠাৎ করে সতী হয়ে গেছি আমি, হঠাৎ করে সতী, সব ভুলে গেছি অতীতের কথা। আমার সঙ্গে তুলনা করার কোনো চেষ্টাই করা উচিত নয় তার, কোনোভাবেই নয়। কারণ আমি অ্যাজ অন ডেট যা আছি সেদিনও তাই ছিলাম, আশা করি ভবিষ্যতেও তাই থাকবো। একই রিদমে চলছি, একই রিদমে। আমার না তো কোনো গালি, না তো কোনো বাজে কথা, কোনো কিচ্ছু নেই। আমি মজা করে, আমার মধ্যে ফাজলামি, দুষ্টুমি বুদ্ধি প্রচুর রয়েছে, আমি সেরকম করে মানুষকে এন্টারটেন করতে আসি। সিরিয়াসলি ভিডিও আমি খুব কম করি, আমি বেশি মজার ছলে ভিডিও করি, মজা করি। কিন্তু কিছু কিছু টপিক আছে যেখানে মজা করা যায় না, তাই সেখানে সিরিয়াসলি বলি। আমি একটানা একভাবে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, 34 মিনিট কথা বলে যেতে পারি। হ্যাঁ, এটা আর্ট, আমি পারি।
আশ্চর্য লাগে। আমি কখনোই কথা বলতে বলতে হারিয়ে যাই না, আমার কথা হারিয়ে যায় না, আমার কথা হারিয়ে যায় না। আমি কোনো টপিকের উপরে কথা বলতে পারি। জ্ঞান দিতে আসলেই হলো না, অনেক জ্ঞান দিচ্ছে। ব্রেনোলিয়া, বুদ্ধিমতী, সমালোচনা এক জিনিস, কন্টেন্ট এক জিনিস। আরে ভাই, আমি তো এখানে স্বীকার করি আমি কন্টেন্টই করতে এসেছি, যেখানে কন্টেন্ট পাবো আমি কন্টেন্ট করে দেবো। এবং আমি এটাও স্বীকার করি আমি ভিউজের জন্যই কাজ করতে এসেছি, এখানে আমার কোনো ভালোবাসা, কোনো সম্পর্ক, কোনো বন্ধুত্ব কিচ্ছু দরকার নেই, কাউকে দরকার নেই। আমার কাজ করতে এসেছি কেন দরকার? আমার শুধুমাত্র ভিউয়ার্সদেরকে দরকার, যারা আমার ভিডিও দেখবে, পজিটিভভাবে দেখুক, নেগেটিভভাবে দেখুক, তারা আমার ভিডিও দেখবে, আমার ভিডিও তারা সমালোচনা করতে পারে, তারা তাদের কমেন্ট বলবে, আমার মনে হলে উত্তর দেবো, মনে না হলে চুপ করে থাকবো। কাউকে আজ পর্যন্ত আমি কোনো ভুলভাল কথা কমেন্টে বলিনি, আমি কোনো কমেন্ট ডিলিট করি না, অ্যাজ it is থাকে। হ্যাঁ, একেবারে গালি দিয়ে কেউ যদি একটা কিছু বাজে কথা বলে যায় সেটা হয়তো কোনো সময় ডিলিট করেছি, আদারওয়াইজ আমার কমেন্ট পড়ে থাকে, যেগুলো উত্তর দিতে পারি দিই, যেগুলো উত্তর দিতে পারি না দিই না। আমার সঙ্গে তুলনা করার আগে 20 বার ভাবতে হবে। সমালোচনা শেখাতে এসেছে, সমালোচনা শেখাতে এসেছে আমাকে। ভাই রে ভাই, কে রে ভাই, একটু বেশিই বাড়াবাড়ি কথাবার্তা। সমালোচনা এক জিনিস, কন্টেন্ট এক জিনিস। আমার চ্যানেলটা সমালোচনার, কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয় এখানে, কিন্তু কন্টেন্ট রিলেটেড সমালোচনা। যখনই কোনো বাজারে কন্টেন্ট থাকবে, সে যেই কন্টেন্টই হোক, সেই কন্টেন্টের উপর বেস করে আমি কথা বলবো। হ্যাঁ, সেখানে আমার কিছু পার্মানেন্ট কন্টেন্ট আছে, ডেফিনেটলি পার্মানেন্ট কন্টেন্ট সবার থাকে, আমারও আছে। কিন্তু তার বাইরে আমি যেহেতু তিনটে করে ভিডিও করি মোটামুটি, তাহলে সেক্ষেত্রে আমার যে কন্টেন্ট, একটা আছে বেচু, একটা আছে টিনু সুন্দরী, ঠিক আছে? এর বাইরে আশেপাশের যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে নিয়েও আমি মাঝে মধ্যে কথা বলি, আর নতুনত্ব কোনো কন্টেন্ট হলে সেটা নিয়েও কথা বলি। ইভেন আমি এই জোনটার বাইরে গিয়েও বাইরের জিনিস নিয়েও কন্টেন্ট করেছি। আমাকে শেখাতে হবে না, যে যার নিজের মতো করে তার সমালোচনা করুক। আমি কারোর সমালোচনা নিয়ে কোনো দিন কথা বলিনি যে ভাই তুই সমালোচনা করতে পারিস না, বা সমালোচনা এক জিনিস, কন্টেন্ট এক জিনিস, কোনো দিন বলিনি। এত উদ্ধত্ততা কোথা থেকে আসে? লোককে শেখাতে বসেছে। নিজের চরকায় তেল দেয়া হোক, কন্টেন্ট অবশ্যই করা যেতে পারে, নিজের চরকায় তেল দেয়া হোক, আর আমাকে চুলকোনো বন্ধ করা হোক। প্রথমে আমাকে চুলকানো হলে আমি কিন্তু চুলকাই।
ছাড়নেওয়ালার মেয়ে আমি নই, কাউকে ছাড়বো না। আর ভুল দেখলে অবশ্যই বলবো, আর কোনো রিগ্রেট ফিল হওয়ার কোনো জায়গাই নেই। যদি কোনো কিছু দেখি রিগ্রেট ফিল হওয়ার কোনো জায়গাই নেই, কারণ আমি তো নিজে নিজে কন্টেন্ট বানাইনি, দেখেছি সেটা নিয়ে বলেছি, যা দেখছি সেটা নিয়ে বলছি। ভালো কিছু দেখলে ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করব। এরম তো কোথাও লেখা নেই যে আমি কাউকে আজকের কোনো কন্টেন্ট করেছি মানে তার কোনো ভালো জিনিস হলে তাকে বলবো না, অ্যাপ্রিসিয়েট করার মতো হলে অবশ্যই বলবো। আমি টিনুকে পর্যন্ত অনেকবার কন্টেন্ট করেছি তার ভুল দেখে, তাহলে অন্য লোক তো কি বলবো? তো এটা আমার সমালোচনার চ্যানেল, আমি কারোর প্রতি বায়াস নই, আমি এখানে বন্ধুত্ব করতে আসিনি, আমি এখানে সমালোচনা করে পয়সা ইনকাম করতে এসেছি। ভিউজের জন্যই আমি কন্টেন্ট করি, আমার এখানে কারোর সাথে কোনো ভালোবাসা কোনো ফিলিংস নেই। এটা আমি অনেকবার বলেছি, নতুন করে কতবার আর বলবো, কতবার আর বোঝাবো, বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি। চেটে চেটে জিভ বড় হয়ে গেছে, আর কিছু করার নেই। আগেও চাটতো, এখনও চাটে, শুধু লোক পরিবর্তন হয়ে গেছে। এই যাক, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি নিয়ে কেন কি ভিডিও করলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি আমার বক্তব্যগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, পাশে থেকেও সাবস্ক্রাইব করে। টাটা।